তো দেখো এখানে তোমাদের মডেল সেট 5-এর মধ্যে এসছি। একের দাগে দেখো বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, বলা রয়েছে, দেখতে পাচ্ছ নির্দেশটা। তো দেখো এখানে বলা রয়েছে একের একের প্রশ্ন, ভেঙে খান খান হলো, ভেঙে খান খান হয়, উত্তর করবে বাড়িঘর, কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশ অনুযায়ী এটা নেওয়া। একের দুইটা দেখো সভাকে উন্মুক্ত করেছে কে, উত্তর করবে মোহাম্মদ শাহ। তারপর দেখো ব্যাটা বাটপাড় বক্তা ও উদ্দিষ্ট ব্যক্তি হলো, উত্তর করবে।
রাজশালক অর্থাৎ ধীবরের বৃত্তাংশ থেকে নেওয়া হয়েছে প্রশ্নটা তোমাদের। আমি বলে দিয়েছি বা এখানে আমি বলে দিচ্ছি কোন কোন টপিকগুলো থেকে প্রশ্নগুলো নেওয়া হচ্ছে, ঠিক আছে। 1-4টা দেখো, মঙ্গলে পদার্পণের পূর্বে বিপদ সংকেতের দিয়েছিল, উত্তর করবে নিউটন। মঙ্গলে পদার্পণের পূর্বে আর কি, প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে নেওয়া হয়েছে তোমাদের এই প্রশ্নটা। 1-5 দেখো, পরবর্তী স্বরধ্বনি প্রভাবে পূর্ববর্তী স্বরধ্বনি পরিবর্তিত, সেই যে পরিবর্তনটাকে বলা হয় প্রাগত মানে স্বয়ংস প্রাগত স্বরসঙ্গতি, অপশান ক। 1-6টা দেখো, প্রচলিত সন্ধির সূত্র কার্যকর হয় না, হ্যাঁ নিপাতনে সিদ্ধ সন্ধিতে। কম বেশি 15টি শব্দ উত্তর দাও, যে কোনো 6টি। দেখো 2-1 দেখো, রোগর কবিতায় কবি কীভাবে দিক নিশানা করেন। আচ্ছা এখানে বলে দিই, তোমাদের বিভিন্ন সহায়িকা বইতে বিভিন্নভাবে উত্তরগুলো লেখা থাকে, আবার নেট সার্চ করলেও তোমরা বিভিন্নভাবে পাবে। তো যে যেমনভাবে লিখতে পারো উত্তর একই। কবি অজিত দত্ত নগর কবিতায় আকাশের তারা দিক তাকিয়ে আর কি, তাদের দিকে তাকিয়ে আর কি দিক নিশানা করেন। 2-2 প্রশ্ন দেখো, মাস্টারমশাইয়ের মানে মমতা কিসের চেয়েও বেশি বলে সুকুমার মনে করেন? সুকুমার মনে করেন বা মানে সুকুমারের মনে হয়েছে, যাই বলো না কেন, মাস্টারমশাইয়ের মমতা তার স্নেহের চেয়েও অনেক বেশি বড়। 2-3 দেখো, সেও তো পাপ, কোন কাজকে বক্তা পাপ বলেছে? মজুরদের ওপর কড়া নজরদারি প্রসঙ্গে কথা বলা হয়েছে। 2-4 দেখো, রাজার কাছ থেকে ফিরে এসে রাজশালক রাজার কোন নির্দেশের কথা জানান? রাজশালক জানান যে রাজার আংটিটি দেখে অত্যন্ত খুশি হয়েছেন এবং ধীবরকে আংটিটি সমপরিমাণ অর্থ পুরস্কার দেওয়ার নির্দেশ দিয়েছেন। এছাড়া আরও অনেক বইতে লেখা থাকে, রাজার কাছ থেকে ফিরে এসে রাজশালক জানান যে ধীবর যা বলছে সব সত্যি, এটাও একটা মানে একভাবে লেখা থাকে। 2-5 দেখো, অবিনাশবাবু কেন প্রফেসর শঙ্কুর কাছ থেকে ক্ষতিপূরণ চেয়েছিল? প্রফেসর শঙ্কু তৈরি করা রকেটটি মহাকাশে যাওয়ার প্রথম চেষ্টায় ব্যর্থ হয়ে তার বাড়ির পিছনে মূলোর ক্ষেতে পড়েছিল এবং তার সমস্ত মূলো নষ্ট করে দিয়েছিল, তাই তিনি এই ক্ষতির জন্য মানে এটা চেয়েছে, ক্ষতিপূরণটা চেয়েছিলেন আর কি। তারপর দেখো 2-6টা, বিষমীভবন বলতে কী বোঝো, একটি উদাহরণ দাও। বিষমীভবন হলো বাংলা ধ্বনি পরিবর্তনের একটি প্রক্রিয়া যেখানে পাশাপাশি থাকা দুটি একই রকম ব্যঞ্জন বর্ণের মধ্যে একটি পরিবর্তন ঘটে অন্যটির বর্ণের, যা দুটি ধ্বনির মধ্যে বৈসাদৃশ্য তৈরি করে, একটি সমীভবনের বিপরীত, যেমন শরীর, শরীর ল মানে লাল নাল, বা হচ্ছে তোমার আনালস আনারস। উদাহরণ কি? শরীর শরীর, এখানকার র ধ্বনি পরিবর্তিত বা পরিবর্তন, লাল নাল, এখানে ল ধ্বনি পরিবর্তিত বা পরিবর্তন হয়েছে। এবার দেখো দুইয়ের সাথে ওই এবং ঔ যৌগিক স্বরধ্বনি দুটি কোন ধ্বনির সমাবেশে গঠিত হয়? ওই সমান ও প্লাস হস্যই বা অ যুক্ত হস্যই, ঔ সমান ও যুক্ত হস্য বা অ যুক্ত হস্য, এরকমই লিখবে তোমরা যেটা দেখতে পাচ্ছ। দুইয়ের আটে দেখো সন্ধি বিচ্ছেদ করো, শিরোপি কী লিখবে? শির যুক্ত উপরি শিরোপি। কম বেশি 60 শব্দে উত্তর দাও। এবারে দেখো তিনের দাগের মানে 3 নম্বর মানবিশিষ্ট প্রশ্নগুলো দেখবো, তিনের দাগ থেকে আরম্ভ হচ্ছে। দেখো তিনের একে বলা রয়েছে ভাদ্র মাসে যেন পড়ে থাকা তাল, উৎসাহ উদ্ধৃতটি কোন প্রসঙ্গে অবতারণা করা হয়েছে বা তা লেখো আর কি বলেছে তোমাদের প্রশ্নতে, কি লিখবে না
দেখো কি লিখবে, উদ্ধৃতটি কবি মুকুন্দরাম চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া হয়েছে। কলিঙ্গ দেশে যে প্রবল বজ্রপাত শিলাবৃষ্টি হয়েছিল তা তীব্রতা বোঝাতে কবি এই উপমা ব্যবহার করেছেন। বড় বড় শিলগুলো যখন ঘরের চাল ফুটো করে মেঝেতে পড়ছিল তখন সেগুলিকে দেখে মনে হচ্ছিল যেন ভাদ্র মাসের গাছ থেকে খসে পড়া বড় বড় পাকা তাল। আচ্ছা, তোমাদের বইতে বিভিন্নভাবে লেখা থাকবে, আবারও বলছি, বা বিভিন্ন টিচার্সের কাছে পড়ো, তারা বিভিন্ন নোটস তৈরি করে দেবে, তো তোমরা তোমাদের সুবিধা মতন পড়তে পারো, ঠিক আছে। চাইলে এই উত্তরগুলো তোমরা কালেক্ট করতে পারো আমাদের কাছ থেকে। whatsapp নাম্বার দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের কাছ থেকে টোটাল 11টা সেট আছে, টোটাল প্রশ্নপত্র নিয়ে 11টা সেট সুলভ মূল্যে পারচেস করতে পারো, ঠিক আছে, কম দামে। তো তার জন্য যোগাযোগ করতে হবে। তিনের দাগে দেখো কম বেশি 60 শব্দ উত্তর দাও, মান 3। দেখো বলা রয়েছে তিনের দুয়ে, মানে একটা যেহেতু আলোচনা করেছি আরেকবার তোমাদের নির্দেশটা এখানে দিয়ে বোঝাচ্ছি আর কি। নগরের কাছি বাঁধা তবু এ নৌকা চিরকাল, কোন নৌকার কথা বলা হয়েছে? নৌকা চিরকাল কাছি বাঁধা কেন? উত্তর করবে কবি অজিত দত্তের নগর কবিতার নৌকা বলতে কবি জীবন তরী বা তার সৃজনশীল সত্তাকে বোঝানো হয়েছে। নৌকাটি চিরকাল কাছি বাঁধা থাকার কারণ হলো মানুষের পার্থিব জীবনের পিছুটান। কবি অজানার উদ্দেশ্যে পাড়ি দিতে চাইলে ও সংসারের দায়িত্ব, মায়া মমতা এবং বৈশ্বিক নানান বন্ধন নোঙরের মতন তাকে আটকে রেখেছে। এই মায়াবদ্ধ গণ্ডি পেরিয়ে কবির পক্ষে অজানার উদ্দেশ্যে সম্পূর্ণ মুক্ত হয়ে বেরিয়ে পড়া অসম্ভব বা সম্ভব নয়, যে বলো না কেন এভাবে লিখতে পারো। সম্ভব হয় না বলেই তার জীবন নইয়ের নৌকাটি তটের কিনারে চিরকাল কাছি দিয়ে বাঁধা পড়ে থাকে। চারে দাগে দেখো কম বেশি 60 শব্দ উত্তর দাও, মান 3। চারের একে দেখো বলা রয়েছে ইলিয়াস কবি অতিথিদের আপ্যায়ন করতেন। দেখো লিও টলস্টয়ের ইলিয়াস গল্পে লেখা গল্পে আর কি দেখা যায়।
যে ইলিয়াস ছিল অত্যন্ত
অতিথি বৎসল, অর্থাৎ অতিথিদের আপ্যায়নের দিক দিয়ে সে
অতিথিদের অত্যন্ত আপ্যায়ন করতো আর কি, এই জন্য অতিথি বৎসল বলা হয়েছে। তার বাড়িতে কোনো অতিথি এলে সে তাদের সদরে অভ্যর্থনা জানাতো। অতিথিদের জন্য সে সর্বদা কুমিস অর্থাৎ কুকিস, চা, শরবত এবং মাংসের ব্যবস্থা রাখত। আগন্তুকদের সংখ্যা ও মর্যাদা অনুযায়ী সে প্রয়োজনে ভেড়া বা ঘোড়ার মেরে তাদের ভোজের আয়োজন করত। মানে বেশি যদি লোক আসতো তখন সে মেরে এগুলো ভোজনের আয়োজন করত। তার এই আকৃপণ অতিথেয়তার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। মানে সে যে এত অতিথেয়তা ভালো, সেই যে ভালো দিকটা ছড়িয়ে পড়েছিল চারদিকে। 4-2 দেখো, সেই বিভীষিকা মন থেকে গেল না। বক্তা কেন, মানে বক্তা কে, তিনি কোন বিভীষিকার কথা বলেছেন? উদ্ধৃতাংশটির বক্তা হলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক সুকুমার। এখানে বিভীষিকা বলতে সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাইয়ের কড়া শাসন এবং তার অঙ্কের ক্লাসের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলা হয়েছে। মাস্টারমশাই অঙ্ক না পারলে ছাত্রদের প্রচণ্ড চড় থাপ্পড় মারতেন। সুকুমারের কাছে অঙ্ক ছিল এক মূর্ত আতঙ্ক। তার সেই যন্ত্রণাদায়ক স্মৃতির ভয়াল রূপটি তার মনে বিভীষিকা হয়ে গেঁথেছিল। কম বেশি 60 শব্দে যে কোনো মানে কম বেশি 60 শব্দে প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। মান 3। 5-1, আজ আমার সংসার চলবে কিভাবে? বক্তা এরূপ দুশ্চিন্তার কারণ কি? মহাকবি কালিদাসের ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবর যখন রাজার নামাঙ্কিত আংটিটি বিক্রি করার চেষ্টা করেছিল, তখন রক্ষী তাকে চোর সন্দেহে ধরে নিয়ে যায়। ধীবর ছিল অত্যন্ত দরিদ্র এবং মাছ ধরাই ছিল তার জীবিকা নির্বাহের একমাত্র উপায়। রক্ষীদের হাতে ধরা পড়ার পর তার কাজে বিঘ্ন ঘটে এবং শাস্তির ভয়ে সে ভীত হয়ে পড়ে। রাজার মানে রোজগার বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় নিজের পরিবারের অন্ন সংস্থানের কথা ভেবেই সে এরূপ দুশ্চিন্তা করেছিল। 5-2 দেখো, শকুন্তলাকে কে কেন অভিশাপ দিয়েছিলেন? মহর্ষি কণ্বের তপোবনে উপস্থিত ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল। শকুন্তলা যখন স্বামী দুষ্মন্তের চিন্তায় মগ্ন ছিলেন, ফলে অতিথি ঋষি দুর্বাসা আশ্রয় উপস্থিত হয়েও তার নজর এড়িয়ে যায়। শকুন্তলা তাকে যথাোচিত অভ্যর্থনা অতিথেয়তা সৎকার না করার মানে আতিথেয়তার সৎকার আর কি না করায় ঋষি অপমানিত বোধ করেন। ক্রুদ্ধ হয়ে অভিশাপ দেন যে তার মানে যে অভিশাপ দেন আর কি, যে যার চিন্তায় শকুন্তলা মগ্ন আছে তিনি অর্থাৎ দুষ্মন্ত শকুন্তলাকে ভুলে যাবেন। 6 দাগে দেখো, কম বেশি 150 শব্দ উত্তর দাও।
মান 5, প্রাকৃতিক বিপর্যয় কলিঙ্গবাসীর জীবনকে কীভাবে বিপন্ন করে তুলেছিল কবিতা অবলম্বনে তা আলোচনা করো। কবি মুকুন্দরাম চক্রবর্তীর কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কাব্যাংশে প্রাকৃতিক বিপর্যয় এক ভয়াবহ বর্ণনা পাওয়া যায়, যা কলিঙ্গবাসীর জীবনকে লণ্ডভণ্ড করে দিয়েছিল। আকাশের আতঙ্ক, হঠাৎ ঈশান কোণে মেঘ জমে আকাশ অন্ধকার হয়ে যায় এবং শুরু হয় প্রবল বজ্রপাত সহ বৃষ্টি। ঝড়ের দাপটে চারিদিক ধুলোয় ঢেকে যায়, ফলে শস্যক্ষেত্রে ব্যাপক ক্ষতি হয়। বন্যা ও ধ্বংসলীলা, একটানা 7 দিন বৃষ্টির ফলে কলিঙ্গ দেশ জলে ডুবে যায়। জল ও স্থলের পার্থক্য ঘুচে গিয়েছে, এক এক মানে এক একাকার হয়ে গিয়েছে, পার্থক্য ঘুচে একাকার হয়ে গিয়েছে আর কি। প্রবল ঢেউয়ের আঘাতে ঘরবাড়ি ভেঙে পড়ছে বা ভেঙে পড়তে শুরু করেছে, এরকম লিখবে। প্রবল শিলাবৃষ্টি, এগুলো পয়েন্ট। দেখো, ভাদ্র মাসের তালের মতন বড় বড় শিলার ঘরের চাল ফুটো করে মেঝেতে পড়তে থাকে। এতে মানুষের প্রাণের ঝুঁকি ও মানে স্থাবর সম্পত্তির ব্যাপক ক্ষতি হয়। অন্ধকার ও নিরাশ্রয় দশা, সূর্যের আলো না দেখায় এবং অবিরত বৃষ্টির শব্দে ভীত কলিঙ্গবাসী বিপদের আশঙ্কায় ঋষি জৈমিনিকে স্মরণ করতে থাকে। সাপেরা আশ্রয় হারিয়ে জলে ভেসে বেড়াতে শুরু করে। সব মিলিয়ে দেবীচণ্ডীর আদেশে সৃষ্ট এই বিধ্বংসী বন্যা কলিঙ্গবাসীরা আতঙ্কিত হয়ে ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়, যা তাদের জীবনকে চরম সংকটের মুখে ফেলে দেয়। 6-2 দেখো, নগর কবিতায় নগর কিসের প্রতীক? কবিতাটিতে কবির আশঙ্কা ও আকাঙ্ক্ষা কীভাবে প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। কবি অজিত দত্তের নগর কবিতাটি নগর হল সাংসারিক মায়া মমতা, বৈশ্বিক পিছুটান এবং বাস্তব জীবনের সীমাবদ্ধতার প্রতীক। কবির আকাঙ্ক্ষা হলো এই গুলিবিদ্ধ জীবনের সীমানা ছাড়িয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেওয়া, যিনি তার সৃজনশীল তরী নিয়ে দূর সমুদ্রে পাড়ি দিতে চান, যেখানে সাত সমুদ্র তেরো নদীর পার এক মায়াবী হাতছানি আছে। তার মন সদূর পিয়াসী, তিনি চান সমস্ত জাগতিক বন্ধন ছিন্ন করে অজানার রহস্য উন্মোচন করতে। কবির আক্ষেপ, কবিতার প্রতিটি পংক্তিতে কবি গভীর আক্ষেপ ফুটে উঠেছে, যিনি সারা রাত দাঁড় টেনে তরিটিকে এগিয়ে নিয়ে যাওয়ার আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু ভোরের বেলা আলো ফুটে দেখেন তাঁর তরিটি তটের কিনারে নোঙরের কাছিতেই বাঁধা পড়ে আছে। সাংসারিক দায়িত্ব ও মায়ারূপী নোঙর তাকে এক ইঞ্চি ও এগোতে দেয় না। জীবনের জোয়ার ভাটার খেলায় তিনি কেবল বৃথা শ্রম করে চলেছেন। ঠিক আছে, নিছক রুটিনবদ্ধ জীবনে বেড়াজাল ছিঁড়ে মুক্ত হতে না পারার এই যে আকাঙ্ক্ষা, তাই কবির আক্ষেপকে তীব্র করে তুলেছে। তিনি অনুভব করেন তাঁর গন্তব্যে পৌঁছানোর স্বপ্ন কেবল সদূরেই রয়ে গেল, বাস্তবে তা ধরা দিল না।
এবার দেখো সাতের দাগে কম বেশি 150 শব্দে উত্তর দাও, মান 5 প্রত্যেকটি প্রশ্নের। দেখো কি বলা রয়েছে সাতের একে, মনে এলো মাস্টার মশাইয়ের কথা। কখন মাস্টার মশাইয়ের কথা সুকুমারের মনে এসেছে? বহু বছর পর সেই মাস্টার মশাই সম্পর্কে সুকুমারের কোন উপলব্ধি হয়েছে বা সুকুমার কোন উপলব্ধিতে পৌঁছেছে তা লেখো। এরকমই পরীক্ষায় দেয় প্রশ্নগুলো। দেখো দেখো কখন মনে পড়েছে, পয়েন্ট করবে যে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক সুকুমার যখন বাংলাদেশের একটি কলেজের বক্তৃতা দিয়ে ফিরছিলেন তখন ট্রেনে কামরায় বসা অবস্থায় এক বৃদ্ধ তার কাছে অঙ্কের সমাধান নিয়ে উপস্থিত হয়। সেই বিশেষ মুহূর্ত শৈশবের অঙ্কের ক্লাসে ত্রাস মাস্টার মশাইয়ের কথা সুকুমারের মনে পড়ে। সুকুমারের উপলব্ধি, শৈশবে সুকুমারের কাছে মাস্টার মশাই ছিলেন যমদূতের মতন, যার অঙ্ক ক্লাসে ভুল করলেই প্রচণ্ড চড় আর লাঞ্ছনা জুটত। কিন্তু দীর্ঘকাল পর যখন সেই মাস্টার মশাইয়ের সাথে সুকুমারের দেখা হয় তখন তার সমস্ত ধারণা বদলে যায়। তিনি দেখেন সেই প্রবল মানে প্রতাপান্বিত, অর্থাৎ যেটাকে বলা হয় কি প্রবল রাগী আর কি মানুষটি আজ এক জীর্ণ বৃদ্ধ। তিনি উপলব্ধি করেন যে মাস্টার মশাই সেই কড়া শাসন কোনো ব্যক্তিগত বিদ্বেষ ছিল না, বরং ছাত্রদের শেখানোর প্রতি ছিল তার অকৃত্রিম মমতা ও নিষ্ঠা। সুকুমার বুঝতে পারেন তার ছোটোবেলা ভয় আসলে ছিল শিক্ষার প্রতি তার শ্রদ্ধার অভাব। আজ মাস্টারমশাইয়ের স্নেহস্পর্শে তিনি অনুভব করেন যে মাস্টারমশাই তাকে হৃদয়ে ধারণ করেছেন। এই উদারতা সুকুমারকে অপরাধ বোধের বিরুদ্ধ মানে বিদ্ধ করে এবং তিনি বুঝতে পারেন যে মাস্টারমশাইয়ের আদর্শ কত বিশাল ছিল। সাথে দিয়ে দেখো ভাগ্য যেন চাকার মতন ঘোরে, বক্তাকে ভাগ্য কীভাবে চাকার মতন ঘোরে তা ইলিয়াসের জীবন অনুসারে লেখো। দেখো এখানে দেখো তোমরা লিও টলস্টয় করবে, লিও টলস্টয়ের লেখা ইলিয়াস গল্পের এই উক্তিটি বক্তা হলেন জৈনিক মোহাম্মদ শাহ। ইলিয়াসের জীবনে ভাগ্যের পরিবর্তন পয়েন্ট করবে। ইলিয়াসের জীবনে ঘটনা প্রবাহ প্রমাণ করে যে ভাগ্য চাকা মতনই পরিবর্তনশীল। উত্থান, ইলিয়াস ছিল একজন অত্যন্ত পরিশ্রমী মানুষ। দীর্ঘ 35 বছর ধরে কঠোর পরিশ্রমে সে সামান্য অবস্থা থেকে প্রচুর ধন সম্পত্তির মালিক হয়ে ওঠে। তারপর অসংখ্য ঘোড়া, গরু ও ভেড়া ছিল চারিদিকে তার প্রতিপত্তি নিয়ে ছড়িয়ে পড়ে। পতন, দেখো কীভাবে পতন হয়েছিল, কিন্তু ভাগ্যের হেরে হঠাৎই তার অবস্থা খারাপ হতে শুরু করে। ছোট ছেলের মানে অবাধ্যতা আর মড়কে পশু মৃত্যু এবং দুর্ভিক্ষের কারণে তার সঞ্চিত সম্পদ শেষ হয়ে যায়। শেষ পর্যন্ত ডাকাত দল তার অবশিষ্ট ঘোড়াগুলি যেগুলো থেকে গিয়েছিল আর কি, সেই ঘোড়াগুলোকে নিয়ে গেলে ইলিয়াস একদম নিঃস্ব হয়ে পড়ে। বর্তমান দশা, যে ইলিয়াস একসময় মালিক ছিল, বৃদ্ধ বয়সে সে ও তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে দিনমজুরের কাজ করতে বাধ্য হয়। এইভাবে এক সময় ধনী ইলিয়াসের চরম দরিদ্রে উপনীত হওয়ার প্রমাণ করে যে মানুষের ভাগ্যে মানে ভাগ্য আর কি স্থির নয়, তা চাকার মতন ঘুরে চলেছে, কখনো উপরে ওঠে কখনো আবার নিচে নেমে আসে। আটে দাগে দেখো কম বেশি 150 শব্দ উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্ন 5 করে। আটের একে দেখো উল্কা গর্তের মধ্যে খাতা, এখানে কোন খাতার কথা বলা হয়েছে, সেই খাতাকে কিভাবে পেয়েছিল? দেখো খাতার পরিচয়, এখানে সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কুর ডায়েরি, সেই লাল রঙের ডায়েরি বা খাতার কথা বলা হয়েছে, যেখানে তিনি তার সমস্ত আবিষ্কার ও অভিজ্ঞতার কথা লিখে রাখতেন। খাতার প্রাপ্তি, এই খাতাটি দেখো এই খাতাটি তারক চাটুজ্যে নামে এক ব্যক্তি সুন্দরবনের এক জঙ্গলে পেয়েছিল। একবার সুন্দরবনের মাথাভাঙা এলাকায় একটি বড় উল্কাপিণ্ড খসে পড়েছিল। তারকবাবু সেই উল্কা সন্ধানে গিয়ে একটি বড় গর্ত দেখতে পান। সেই তপ্ত গর্তের ঠিক মাঝখানে তিনি দেখেন এই অদ্ভুত লাল রঙের ডায়েরিটি পড়ে আছে। আশ্চর্যের বিষয় হলো উল্কার তেজের চারপাশের মাটি পুড়ে ছাই হয়ে গেলে ও এই খাতাটি ছিল অক্ষত। পরবর্তীকালে তারকবাবু খাতাটির থেকে কোনো আর্থিক সুবিধা করতে না পেরে সেটি গল্পকথক নিয়ে দেন, মানে গল্পকথককে দিয়ে দেন আর কি। আটে দিয়ে দেখো মঙ্গল গ্রহে নেমে প্রফেসর শঙ্কুর যে অভিজ্ঞতা হয়েছিল তা নিজের ভাষায় বর্ণনা করো। প্রশ্নমান কিন্তু 5। দেখো প্রফেসর শঙ্কু তার রকেট নিয়ে মঙ্গল গ্রহে নামার পর এক অদ্ভুত ও অভাবনীয় অভিজ্ঞতার সম্মুখীন হন। মঙ্গলের মাটি ছিল লাল রঙের পাথুরে এবং সেখানকার জলাশয় থাকলেও তার রং ছিল অস্বচ্ছ, রং ছিল স্বচ্ছ নীল আর কি, আর স্বচ্ছ নীল নয় বরং হলদেটে। মঙ্গলে গাছপালা ছিল নীল রঙের এবং সেগুলোর গঠন ছিল পৃথিবীর গাছের চেয়ে সম্পূর্ণভাবে আলাদা ও নরম। সেখানে কোনো শব্দ ছিল না, চারিদিক ছিল নিস্তব্ধ। সবচেয়ে বড় মানে ভয়াবহ অভিজ্ঞতা হয় যখন মঙ্গল গ্রহের প্রাণীরা তাদের আক্রমণ করে। তারা ছিল মানুষের মতন দেখতে নয়, বরং অনেকটা বড় মাছের মতন দেখতে, যাদের গায়ের রং উজ্জ্বল হলদে এবং চোখগুলো ছিল বড় ও লাল। তাদের কোনো হাত বা পা ছিল না, পরিবর্তে ডানার মতন অঙ্গ ছিল। এই অদ্ভুত জীবগুলো প্রাণী মানে প্রহরীর মতন রকেটটিকে ঘিরে ফেলে এবং প্রহ্লাদ ও বিধুশেখরকে বিপন্ন করে তোলে। শেষ পর্যন্ত বিধুশেখরের সাহসিকতা এবং রকেটের সাহায্যে শঙ্কু সেখান থেকে প্রাণ নিয়ে ফিরে আসতে সক্ষম হন, মানে তার সাহসিকতায় আর কি প্রহ্লাদের। তারপরে দেখো নয়ের দাগে কম বেশি 125 শব্দে ভাব সম্প্রসারণ করো। দেখো মান 4, আরও আলো আরও আলো এই নয়নে প্রভু ঢালো, ভাব সম্প্রসারণ এরকম লিখবে। মানুষের জীবনে জ্ঞানের আলো ও অজ্ঞাতর অন্ধকারে যে নিরাপদ আর লড়াই, এক যে নিরন্তর লড়াই, এই পঙ্গুক্তিটির মাধ্যমে কবি পরে মানে পরমেশ্বরের কাছে অর্থাৎ ঈশ্বরের কাছে আর কি, বা আল্লাহর কাছে, যে যাই নামে ডাকো বা ইনাকে সম্মান দেখাও, ইনার কাছে অন্তরের অন্ধকার দূর করে সত্য ও শুভ চিন্তা বা বুদ্ধি, ঠিক আছে, তো আলো প্রার্থনা করেছেন। মানুষের চোখ শুধু বাইরের জগৎ দেখে, কিন্তু অন্তরের চোখ বা জ্ঞানচক্ষু যখন অন্ধ থাকে তখন মানুষ স্বার্থপরতা, ঘৃণা ও কুসংস্কারাচ্ছন্ন হয়ে পড়ে। অজ্ঞানতা হলো অন্ধকারের সমর্থক, যা মানুষের জীবনের চলার পথকে কণ্টকাকীর্ণ করে তোলে। আলো হলো পবিত্রতা, মুক্তি এবং জ্ঞানের প্রতীক। আমরা যখন বলি আরও আলো ঢালো, মানে তার অর্থ হলো আমরা আমাদের সীমাবদ্ধতা কাটিয়ে পূর্ণতার দিকে যেতে চাই। মনের কালিমা মুছে ফেলে জগৎকে সুন্দরভাবে দেখার জন্য যে দিব্য দৃষ্টির প্রয়োজন, বক্তা এখানে সেই আলোক পরিবর্তিত মানে পরিবর্তকাই প্রার্থনা করেছেন, অর্থাৎ আলো যাতে পরিবর্তন হয় আর কি। প্রকৃত জ্ঞানের আলোই পারে মানুষের অন্ধকার থেকে আলোর দিকে এবং মৃত্যুর থেকে অমৃত্যুর পথে নিয়ে আসতে, বরং সমগ্র মানবজাতির বিকাশের এক অনুকূল আবেদন। ঠিক আছে, তো এই ছিল টোটাল তোমাদের এই পেজের সমস্ত প্রশ্ন ও তার উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমাদের এই একটাই ভাব সম্প্রসারণ ছিল, অন্যান্য পেজগুলোতে কিন্তু দুটো করে রয়েছে, তো আমি সেগুলো সমস্ত আলোচনা করেছি। এর আগের সেটগুলো যারা না দেখেছো অবশ্যই আগের সেটের ক্লাসগুলো দেখবে। যদি কোথাও ভুল থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তাড়াহুড়োই বানাচ্ছি, ক্লাসগুলো করছি, ভুল হতেই পারে মানুষ মাত্রকে, কিছু মনে করবে না। এই ভিডিওর ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই লিঙ্কে ক্লিক করে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই ফলো করে নিও। আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছো ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ইউটিউব থেকে যারা দেখছো। আজ এই অবধি সবাই ভালো থেকো, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে।